নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, মহিলা ওসি বা মহিলা আইসি যিনি ওই মেদিনীপুরের মহিলা থানায় আছেন তিনি জেলে যেতে পারেন। আবার বলছি, মেদিনীপুরের শহরের মহিলা থানার ওসি জেলে যেতে পারেন। কি কারণে, কিসের জন্য? আপনারা জানেন যে তেসরা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রেক্ষিতে সেখানে একটা প্রতিবাদ মিছিল করেছিল, আটজন মাত্র হাজির ছিলেন, আটজন। এসইউসি এর একটি সংগঠন এআইডিএসও ছাত্র সংগঠন, তাদের তরফ থেকে আটজন মহিলা, তার নেতৃত্বে ছিলেন সুস্মিতা সোরেন, একজন পিছিয়ে পড়া সমাজের প্রতিনিধি, কিন্তু তিনি গবেষক এবং তিনি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন। সেই মানুষটির নেতৃত্বে, সেই সেই ছাত্রীর নেতৃত্বে তারা একজন আটজনের একটি মিছিল এগিয়ে গিয়েছিল মেদিনীপুর বিশ্ববিদ্যালয়ের গেটে প্রতিবাদটা জানাতে। ষাট জনের মতো, আমাদের কাছে সংখ্যাটা জানা ছিল একশো জন, কিন্তু সংখ্যাটা পরবর্তীকালে জেনেছি ষাট জনের মতো পুলিশ অফিসার, মানে পুলিশ কর্মচারী, র্যাব সহ সমস্ত পুলিশ কর্মচারী, তারা মেদিনীপুর বিশ্ববিদ্যালয়ের গেটে ধৃতিমান সরকার, সেই কুখ্যাত এসপি মেদিনীপুরের, তিনি মোতায়েন রেখেছিলেন। এবং সেই মোতায়েন রাখার পর শেষ পর্যন্ত ওই আটজনকে প্রিজন ভ্যানে তোলার আগে তাদের বুট দিয়ে মারা থেকে শুরু করে, প্রিজন ভ্যানে থাপ্পড় মারা থেকে শুরু করে, মানে জল চেয়েছিল তারা। একজন ছাত্রী অসুস্থ হয়ে পড়েছিল, প্রিজন ভ্যানের ভেতর থেকে চিৎকার করে বলেছিল একটু জল দিন। তাতে ওই মেদিনীপুরের যারা ওই পুলিশ কর্মচারী ছিলেন প্রিজন ভ্যানে তোলার সময়, তারা সোজা থাপ্পড় মেরেছিলেন। সেই অবর্ণনীয় দৃশ্য দেখে কেঁপে উঠেছিল বাংলা। এবং তারপর আমরা শুনেছিলাম সেই কুখ্যাত এসপি ধৃতিমান সরকার, যিনি অনেক গুণে গুণান্বিত, তিনি সংবাদ মাধ্যমের কাছে পুরো ব্যাপারটাকে বিকৃত করার চেষ্টা করেছিলেন। কিন্তু এখনকার দিনে ডিজিটাল মাধ্যমের যুগে সবটা তো আর আড়াল করা যায় না। ততক্ষণে টিভি ক্যামেরা দেখিয়ে দিয়েছে যে এক এক ছাত্রকে মাটিতে পুলিশ কর্মচারী বুট দিয়ে আঘাত করছে এবং প্রিজন ভ্যানে তোলার পর অসুস্থ ছাত্রীর জন্য জল চাওয়াতে থাপ্পড় মারছে। সে সে দৃশ্য ততক্ষণে সমস্ত ভাইরাল হয়ে গেছে, ইলেকট্রনিক্স মাধ্যম দেখিয়ে দিয়েছে। আলটিমেটলি সুস্মিতা সোরেন তিনি কলকাতায় আসেন, তিনি সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন এবং সেই মুখ খোলার পর শেষ পর্যন্ত তিনি আদালতে পৌঁছন এবং এই আইনি লড়াইটা লড়ছেন আদালতে আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় এবং সম্ভবত সঙ্গে আইনজীবী শীর্ষেন্দু সিংহ রায়, তাঁরা এই লড়াইটা যৌথভাবে লড়ছেন কলকাতা হাইকোর্টে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে। সেই মামলা নিয়ে পরপর পরপর শুনানি হচ্ছিল এবং সেই শুনানিতে শেষ পর্যন্ত গতকালও শুনানি হয়েছে। সেই শুনানিতে যেটা বেরিয়ে এসছে সেটা হচ্ছে, পরিষ্কার বলেছেন জাস্টিস তীর্থঙ্কর ঘোষ ধরেছেন সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছিল, তাতে ছিয়াশি মিনিট সিসিটিভি ফুটেজের বাইরে ছিল সুস্মিতা সোরেন, তারা ইনভেস্টিগেট করে দেখেছে। অর্থাৎ যে সময়টা সিসিটিভির আওতায় ছিল তার বাইরে এইটটি সিক্স মিনিটস, দেখুন, একটা থানার ভেতরে বাথরুম টয়লেট ছাড়া সমস্ত জায়গায় সিসিটিভি ফুটেজের আওতায় থাকার কথা। সে ওসির ঘর থেকে সাব ইন্সপেক্টরের ঘর বেরিয়েছে, সাব ইন্সপেক্টরের ঘরেও সিসিটিভি নেই। অর্থাৎ যেখানে যেখানে এই এদের উপর অত্যাচার করার জায়গা, সেই জায়গাগুলোকে সিসিটিভির আওতার বাইরে রাখা হয়েছে পরিকল্পিতভাবে। এবং প্রায় বহু থানাতে এই কীর্তি হয়, যেখানে আপনাকে আপনাকে অত্যাচার করাবে সেই জায়গাটা সিসিটিভি ফুটেজ থাকবে না, হাইকোর্ট চাইলে সেটা দেওয়া হবে না। ঠিক এই প্রেক্ষিতে এই পরিস্থিতি দাঁড়িয়ে আমি আজকের এই প্রতিবেদনটা পেশ করছি আপনাদের কাছে। আমি আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের কাছে লেটেস্ট ডেভেলপমেন্টটা নিয়ে জানতে গিয়েছিলাম, সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম। ডেভেলপমেন্টটা তিনি বললেন, পরিষ্কার বললেন যে যদি পরিস্থিতি সেরকম হয় এবং আমরা তো স্বাধীন এজেন্সি দ্বারা পুরো ব্যাপারটাকে তদন্ত চেয়েছি এবং তার আগে সংশ্লিষ্ট অফিসারকে ওই মেদিনীপুরের মহিলা থানা থেকে সরাতে হবে, ট্রান্সফার করাতে হবে। এবং এই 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 তদন্ত শেষ হলে শেষ পর্যন্ত কী এফেক্ট হতে পারে আমি সরাসরি জিজ্ঞেস করেছিলাম যে পুলিশের যে বাড়বাড়ন্ত, এক শ্রেণীর পুলিশ অফিসারকে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্তরে নিয়ে গেছেন এই ধৃতিমান সরকার, মানে মেদিনীপুরে এমন মানে এমন কোনো অভিযোগ আমি পাইনি যে অভিযোগটা প্রকাশ্যে বলা যায় এই লোকটি সম্বন্ধে, এই এসপি ধৃতিমান সরকার সম্বন্ধে। যত রকম কুকর্মের নায়ক ইনি, আর এর আন্ডারে বেশ কিছু অফিসার আছেন যারা এই কাণ্ড করেন। আচ্ছা বলুন তো, ষাট জন পুলিশ কর্মচারী, আটজন, তার মধ্যে বোধহয় ছজন মহিলা, দুজন পুরুষ, মানে ছাত্রছাত্রী, তারা একটা মিছিল করে আসছিল, শান্তিপূর্ণভাবে মিছিল করে আসছিল, স্লোগান দিতে দিতে আসছিল। এমন কি প্রয়োজন হয় আটজনকে মাটিতে ফেলে বুট দিয়ে মারতে হয়? যে ভাবুন তো, কসবায় ডিআই অফিসের ভেতরে লাথি মারা যে পুলিশ অফিসারটিকে আইডেন্টিফাই করা নিয়ে সারা বাংলা উত্তাল হয়েছে, সেই তার তারই তো দোসর যে ওইখানে মেদিনীপুরে বিশ্ববিদ্যালয়ের গেটে পুলিশ মানে লাথি মেরেছিল। ভাবুন আপনি, আপনারা ভাবুন একটুখানি বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে কোন জায়গায় নিয়ে গিয়ে ফেলেছেন? বাড়ি, স্কুলের, কলেজের ছাত্রছাত্রীরা, তাদের অপরাধ কি? তারা ওই বন্ধ ডাকার দিনে তারা এসছেন প্রতিবাদ মিছিল করে মেদিনীপুর বিশ্ববিদ্যালয়ের গেটে। তাদের আপনি অ্যারেস্ট করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যারেস্ট করার আগে মাটিতে পড়ে যাওয়ার পর তাদের বুট দিয়ে আপনি মারতে পারেন? Who has given you the right? কিন্তু মুশকিলটা হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এক শ্রেণী পুলিশ অফিসারকে এই রাইটটা দিয়েছেন। এই যে কসবা থানার এই পুলিশ অফিসার, যে অফিসারটি এই কাণ্ড করেছেন, তাকে তো এতক্ষণ সাসপেনশনের আওতায় নিয়ে যাওয়া উচিত। ডিফেন্ড করা কি হচ্ছে যে নিরস্ত্র পুলিশ, আর যারা শিক্ষক তারা নাকি অস্ত্রধারী ছিল। ওই চিটিংবাজ কুণাল ঘোষটা প্রেসের সামনে বলছে। আবার ওই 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 মনীষী ফিরহাদ হাকিম বলেছেন গতকালের ঘটনার প্রেক্ষিতে, বলেছে যে গত পরশুর ঘটনার প্রেক্ষিতে যে কসবায় ডিআই অফিসে পুলিশের বুটের লাথি, বলেছেন ওদের ওখানে যাওয়ার কি দরকার ছিল, ডিআই অফিসে ফাইল ছিঁড়তে গিয়েছিল। মানে কত নোংরা স্টেজের, আমি বলছি তৃণমূল কংগ্রেস দলটা কতটা নোংরা স্টেজের, ফিরহাদ হাকিম, কুণাল ঘোষদের এইসব বক্তৃতায় প্রমাণ হয়। যাই হোক, আমি আজকে সরাসরি চলে যাব মেদিনীপুরের ঘটনা নিয়ে তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে একুশে এপ্রিল রায়। রায়টা কি হবে? তিনি তিনি প্রচণ্ড ক্ষুব্ধ, অন্তত পুরো প্রসিডিংসের মধ্যে তিনিও আইডেন্টিফাই করেছেন ছিয়াশি মিনিট একজন মহিলাকে থানার মধ্যে সিসিটিভির আওতায় বাইরে রাখা হয়েছে এবং সেই সময় তার উপরেই অত্যাচার, হাতে মোম ঢেলে দেওয়া, কুৎসিত হিন্দি গান বাজিয়ে নাচার ব্যবস্থা করা, সমস্ত কিছু করেছেন ওই মহিলা অফিসার। যে মহিলা অফিসারের সেই কাহিনী মনে আছে তো, সাথী বারিক, যিনি যিনি এর আগে আরেকবার বিপদে পড়েছেন, সঙ্গে সঙ্গে খুব নাকি অসুস্থ হয়ে পড়েছেন, অসুস্থ হয়ে পড়ে হাসপাতালে ভর্তি হয়ে গিয়েছিল। আর সেই হাসপাতালে যখন একজন পুলিশ অফিসার দেখতে গেছেন এবং তার সঙ্গে তৃণমূল নেতা দেখতে গেছেন, তাদের সঙ্গে তো ওঠা বসা এদের, তিনি হেসে গড়িয়ে পড়ছেন, মানে অথচ তিনি নাকি আইসিসিতে আছেন, সেটা পুলিশের তরফ থেকে আদালতকে বলা হয়েছিল। আমি আজকের এই প্রতিবেদনে সেই ভিডিওটা দেখাবো, সেই মহিলা অফিসার সাথী বারিক, যিনি মোম ঢেলেছিলেন সুস্মিতা সোরেনের হাতে এবং তাদের মানে বিচ্ছিরিভাবে তাদের আঘাত করেছিলেন, সেই সেই ভিডিওটা দেখাবো। সেই সেই মহিলা ওসি অন্য একটি কেসের ক্ষেত্রে যিনি অসুস্থতার ভান করে হসপিটালে ভর্তি হয়েছিলেন, সে ভিডিওটা দেখাবো। এবং তারপর আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় এই মামলার ডেভেলপমেন্ট কোথায় কতদূর গিয়ে পৌঁছবে পৌঁছতে পারে, এবং তিনি বললেন যে পরিষ্কারভাবে বললেন, যদি আমি জিজ্ঞেস করেছিলাম যে এই অপরাধ যদি প্রমাণিত হয় মহিলা অফিসার জেলে যাবেন, বলে অবভিয়াসলি আমরা সেটা ব্যবস্থা করে ছাড়ব। তৈরি হন সাথী বারিক, এবার আইনি লড়াইয়ের শেষে শেষ পর্যন্ত শ্রীঘর যাতে আপনাকে যেতে হয় তার ব্যবস্থার জন্য সব রকমভাবে আইনজীবীরা তৈরি হচ্ছেন। আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় কি বলেছেন এই প্রসঙ্গে?
কলেজের না, কলেজের ছেলে মেয়েরাই, কলেজে হয়নি, ডিএম অফিসের সামনে হয়েছে। সামনে পুলিশগুলো সব ছেড়ে না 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 এসএফআই এসএফআই ডিএফআই আর আমাদের মহিলা সংস্থা ছিল। মেগা রেস্টুরেন্ট তো হয়নি, কলেজের মধ্যে তো নয়, অনেকটাই মোড়ে। আমি করছি পটপট করে দেখছি। হ্যাঁ, আমরাও ছিলাম, সবাই ছিলাম। আমাদেরকে ঠেলে সরিয়ে দিয়েছে পুলিশ ঠেলাঠেলি করছে বলে। তো বসে বসে শুনেছি পুলিশগুলো, নিউজগুলো ফলস, ইঞ্জুরি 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 তো দেখাতে পারছে।
নমস্কার জয়ন্তবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার।
বলছি তেসরা মার্চ মেদিনীপুর বিশ্ববিদ্যালয়ের সামনে আটজন নিরীহ ছাত্রছাত্রীকে আমরা চোখের সামনে দেখেছি বুট দিয়ে মেরেছেন, সেটা মানে পুলিশ বুট দিয়ে মেরেছে, তাদের গ্রেপ্তার করা হয়েছে। তারপর থানায় নিয়ে যাওয়ার পর সুস্মিতা সোরেন এবং তাদের যারা সঙ্গী ছিলেন তাদের উপর সাংঘাতিকভাবে অত্যাচার করেছেন মহিলা থানা, এবং রাত্রির আড়াইটের সময় তাদের ছাড়া হয়েছে। সেই মামলাটা নিয়ে আপনি প্রসিড করেছেন কোর্টে। আমার আপনার কাছে একটু মানে নির্দিষ্ট প্রশ্ন এই বিষয়টা নিয়ে, যে একটু একটু কাইন্ডলি বলবেন যে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে শেষ পর্যন্ত কি হলো, এটা নিয়ে কত দূর এগোলো আজকে?
হ্যাঁ, প্রথমে বলি যে ওই তারিখে সকাল দশটা নাগাদ যখন তারা একটা পিসফুল ডেমনস্ট্রেশন করছিল মেদিনীপুর কলেজের বাইরে, মনে রাখতে হবে সেদিন ছাত্র সংগঠনগুলি একটা সিদ্ধান্ত নিয়েছিল কেউ কোনো কলেজ, ইউনিভার্সিটি বা স্কুলের মধ্যে আন্দোলন করবে না। যদি কেউ আন্দোলন করে থাকে বা কোনো বিক্ষোভ প্রদর্শন করে তাহলে তারা স্কুলের বাইরে করবে, যাতে ছাত্রছাত্রীদের পড়াশোনার কোনো অসুবিধা না হয়।
হুম
ঠিক সেই মতোই তারা কলেজের বাইরে একটা পিসফুল ডেমনস্ট্রেশন করছিলেন।
আটজন ছাত্রীর একটা দল, কোনো ছাত্র ছিলেন না, হঠাৎই ষাট জন পুলিশ কর্মী সেখানে এসে পৌঁছন এবং বেপরোয়াভাবে মারতে থাকেন। আপনারা যারা গতকালকেও কসবার ঘটনাটা দেখেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, দেখুন পুলিশের হাতে লাঠি থাকা মানে কিন্তু পুলিশ বেপরোয়াভাবে লাঠি ব্যবহার করতে পারবে না। কিছু আইন আছে, পুলিশ অ্যাক্ট আছে, পুলিশ কোড আছে, পুলিশ রেগুলেশন Bengal আছে, পুলিশ রেগুলেশন কলকাতা আছে। সেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে আগে যদি কখনো লাঠিচার্জ করতেও হয় তারও কি কি নিয়ম কানুন। প্রথমে একটা জমায়েতকে অবৈধ জমায়েত বা ইলিগাল অ্যাসেম্বলি ডিক্লেয়ার করতে হবে, এবং এই ডিক্লেয়ার করবার ক্ষমতা রয়েছে কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের বা কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অথবা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ওই এলাকার ওসিরও কিন্তু রয়েছে। কিন্তু বোঝাতে হবে কেন অবৈধ জমায়েত ডিক্লেয়ার করা হলো। তারা ভাঙচুর করছিল, সরকারি সম্পত্তির অপব্যবহার করছিল, লুটতরাজ করেছিল, আগুন জ্বালাচ্ছিল, কি করেছিল তারা? আজকে ঠিক এই প্রশ্ন আমি আজকে আদালতে রেখেছি যে ওই মেয়েগুলিকে যখন ধরে নিয়ে যাওয়া হলো কি করেছিল তারা যে তাদের অ্যারেস্ট করবার দরকার হলো? ঠিক কসবাতেও যেরকম, আমি মনে করি কসবাতেও কিন্তু একটা জমায়েতকে, এই জমায়েতটাকে অবৈধ ডিক্লেয়ারই করা হয়নি। ডিক্লেয়ার করার পরে তা একটা মাইকে বলতে হয় যে এই জমায়েতটা আমরা অবৈধ ঘোষণা করলাম, এবং তারপর ডিসপার্স করাতে হয় ওই মবকে, যেটা এখানেও করা হয়নি। বেধড়ক লাঠি মারতে শুরু করেছে। মনে রাখতে হবে যারা শুনছেন, পুলিশের হাতে লাঠি দেওয়া কিন্তু সাধারণ মানুষকে বেপরোয়াভাবে মারবার জন্য নয়, তারও কিছু আইন কানুন আছে। আর লাঠি মারবার তো কোনো আইনই নেই, কমপ্লিটলি বেআইনি, তার জন্য জেল হওয়া উচিত। যাই হোক, যে কথা বলছিলাম, ওই মেয়েদের এমন বেপরোয়া মারা হয় ওইখানে, যেটা ফুটেজে দেখা গেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম দেখিয়েছে যে বুট পরে লাথি মারা হচ্ছে তাদের মাথায়, ঘাড়ে। একটি মেয়ে সংজ্ঞাহীন হয়ে পড়েন, সংজ্ঞাহীন অবস্থায় তাকে পুলিশ ভ্যানে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। তারপর একে একে আরো কয়েকজনকে তোলা হয়, তার মধ্যে আমাদের মক্কেলরা রয়েছেন, এবং তারা যখন যন্ত্রণায় চিৎকার করছেন, কাতরাচ্ছেন, জল চাইছেন, জল পর্যন্ত দেওয়া হয়নি। আইনে পরিষ্কার বলা আছে কাউকে গ্রেপ্তার করতে হলে তার মেডিকেল চেক আপ আগে করতে হবে, এখানে তাও করা হয়নি। এটা একেবারে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ভায়োলেশন। শুধু তাই নয়, তারপর থানায় নিয়ে গিয়ে, আমি আগেও বলেছি আপনার এই অনুষ্ঠানে, অবর্ণনীয়ভাবে মারা হয় তাদের, তাদের গায়ে গরম মোম ঢেলে দেওয়া হয়, পায়ের ওপর বুট জুতো পরে দাঁড়িয়ে যাওয়া হয়, মাথার চুলের মুঠি ধরে তাদের বলা হয় যে তোমরা এবার তোমরা নিচু হও। অবর্ণনীয় অত্যাচারে তাদের জামা কাপড় ছিঁড়ে যায়, তারা রক্তাক্ত হয়ে পড়ে। আজকে মাননীয় অ্যাডভোকেট জেনারেল আদালতে স্বীকার করেছেন, যখন তিনি ওই সিসিটিভি ফুটেজের মিনিট বাই মিনিট বর্ণনা দিচ্ছিলেন, দেখেছি তাতে প্রায় ছিয়াশি মিনিটের একটা গরমিল আমরা নিজেরা খুঁজে পেয়েছি, তাছাড়াও এর আগেও মহামান্য বিচারপতি ওপেন কোর্টে বলেছিলেন যে বেশ কয়েক ঘন্টার এখানে একটা গরমিল লক্ষ্য করা যাচ্ছে। আজকে মাননীয় অ্যাডভোকেট জেনারেল ভরা আদালতে স্বীকার করেছেন যে অফিসার ইনচার্জের ঘর সিসিটিভির আন্ডারে ছিল না। এছাড়াও আরও একজন লেডি সাব ইন্সপেক্টরের ঘর সিসিটিভির আন্ডারে ছিল না, যেখানে তাদের নিয়ে যাওয়া হয়েছে। আমরা বলেছি ওই ঘরে নিয়ে গিয়ে অবর্ণনীয় অত্যাচার করা হয়েছে, তারা অবশ্য ডিনাই করেছেন। তখন আমি আদালতে বলেছি তোমরা প্রমাণ করো যে তোমরা অত্যাচার করোনি, কারণ সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্টে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের রেকমেন্ডেশনে পরিষ্কার বলা রয়েছে একটি থানার ইনসাইড এবং আউটসাইড ওয়াশরুম বাদে সিসিটিভির কাভারেজের মধ্যে থাকবে, তা নেই কেন? এরকমই বিভিন্ন আলোচনা উঠে এসেছে, যেটা আমরা মূল চেয়েছি যে আমরা চেয়েছি পুলিশকে দিয়ে এ ঘটনার তদন্ত হবে না, কারণ পুলিশ যে মেরেছে যেখানে পুলিশ কেন তদন্ত করবে, পুলিশ তো সে তদন্ত গরমিল তৈরি করবে। কাজেই আমাদের প্রাথমিক যে দাবি যে পুলিশ ছাড়া অন্য কোনো সংস্থাকে দিয়ে তদন্ত করা হোক। তাছাড়া আপনারা জানেন যে এর মধ্যে এই যারা আবেদনকারিণী মামলা, তাদের মধ্যে একজন তপশিলি জাতীয় উপজাতির সদস্য, অর্থাৎ এখানে এসসি এসটি অ্যাক্ট লাগু হয়নি, কোনো মামলাই চালু হয়নি। আমরা আদালতকে বলেছি যে মামলা চালু করো, এসসি এসটি অ্যাক্ট দাও, অন্য কোনো সংস্থাকে দিয়ে এক্ষুনি তদন্ত শুরু করো। মহামান্য আদালত সব দিক শুনেছেন এবং অবশেষে আগামী একুশে এপ্রিল এই মামলার রায়দানের জন্য ধার্য রেখেছেন।
আপনার কি মনে হয় যে মানে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম এটাতে তৈরি হতে পারে? এক।
একদম মনে হয় আমরা মহামান্য আদালতে বলেছি এই যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বেআইনিভাবে লাঠিচার্জের একটা প্রবণতা, আজকে কোথাও সমাবেশ বিক্ষোভ হলেই পুলিশ, কোথাও সিভিক ভলান্টিয়ার বেপরোয়া লাঠিচার্জ করছে, এর একটা সমাধান হওয়া প্রয়োজন। পুলিশকে বুঝতে হবে তার কোমরের বেল্ট, মাথার টুপি আর কাঁধের ওপরে স্টার কিন্তু শুধু স্টাইল করার জন্য আর বেপরোয়া মানুষকে মারার জন্য নয়। তারা সাধারণ মানুষের সহায়তা করবেন, শান্তি রক্ষা করবেন। তা না করে পুলিশ যদি মনে করে তারা অসামান্য পাওয়ারের অধিকারী হয়েছে, সেখানে আমাদের আপত্তি। আমরা মহামান্য আদালতকে বলেছি যে আপনি একটা রায় দিন, এমন রায় যা সকলে মানতে বাধ্য থাকবে। কারণ সুপ্রিম কোর্টের রায় বা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের রায় এনারা পড়েই দেখেননি, এনাদের কোনো ট্রেনিং নেই, এনারা পড়াশোনা করেন না, পুলিশের ক্ষমতা কি তা জানেই না। আজকে জানাবার প্রয়োজন এসেছে সারা বাংলা জুড়ে যে পুলিশ রাষ্ট্রের দিকে আমরা এগিয়ে চলেছি, তার বিরুদ্ধে ঘোর প্রতিবাদ করে আমাদের এই মামলা। আমরা মহামান্য আদালতের কাছে একটা রায় চেয়েছি, যা হবে একটা দৃষ্টান্তমূলক রায়।
আচ্ছা, শাস্তি কি স্বাতী বারিকের হতে পারে, মানে যিনি ওই মহিলা থানার অফিসার, যা এভিডেন্স রয়েছে?
দেখুন, প্রথমে আমরা বলেছি তদন্ত চলাকালীন এই অফিসার, এই মহিলা থানার এই মহিলা অফিসার ইনচার্জকে সরিয়ে দিতে হবে, কারণ উনি পদে থাকলে নিরপেক্ষ তদন্ত হওয়া সম্ভব নয়, কাজেই আগে তাকে সরিয়ে দাও, তারপরে তদন্ত করো। আর যদি তদন্ত,
আরেকটা আরেকটা প্রশ্ন জয়ন্তবাবু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ধৃতিমান সরকার পশ্চিম মেদিনীপুরের এসপি, তিনিও সেদিনকে অত্যন্ত খারাপভাবে পুরো ব্যাপারটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করার প্রেস স্টেটমেন্ট দিয়েছিলেন, সেটা কি আদালতের আপনারা উল্লেখ করেছেন বা বিচারের মধ্যে এসেছে?
এটা আমি আগের দিন উল্লেখ করেছিলাম এবং আগের দিন মিডিয়ার কথাটা উঠেছে, মিডিয়ায় পুলিশের ভূমিকার কথা উঠেছে। আমরা বলেছি যে কোনো আইপিএস অফিসারকে তদন্ত করা করানো খুব মুশকিল, কারণ যেখানে এসপি এই ধরনের প্রেস ব্রিফিং দিচ্ছেন সেখানে আমরা কি নিরপেক্ষতা আশা করব।
হুম হুম হুম
সেই জন্যই আমরা পুলিশ বাদে অন্য কোনো তদন্তের মাধ্যমে আমরা নিরপেক্ষ তদন্ত আশা করে মামলা করেছি। মনে রাখতে হবে আগামী একুশে এপ্রিল এই মামলার রায়দান, আশা করি আমরা একটা নিরপেক্ষ রায় পাবো। আর একটা কথা বলি, তদন্তের পর যদি দেখা যায় এদের মারা হয়েছে বেআইনিভাবে, বেআইনিভাবে আটকে রাখা হয়েছে, ইলিগাল ডিটেনশন আমরা যাকে বলি, তা যদি হয়, যদি তপশিলি জাতি এবং উপজাতির জন্য নির্দিষ্ট ধারা এখানে আসে, তাহলে অবশ্যই এখানে জেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমরা চাইবো যে যদি কখনো কোথাও সারা বাংলা জুড়ে পুলিশ আইন ভঙ্গ করে, তাহলে পুলিশকেও যেতে জেলে যেতে হবে।
মানে সংশ্লিষ্ট পুলিশ অফিসার সাথী বারিককে জেলে যেতে হতে পারে যদি the matter is proved, বলছেন?
একদম একদম। এবং এটা একটা বার্তা যাওয়া উচিত পুলিশের কাছে যে অবিসংবাদিত পাওয়ার নেই, এটা পুলিশকে বুঝতে হবে।
ঠিক।
তারা আইন মেনে চলবে, তারা আইনের অধীনে থাকবে, এটাই তো আইন বলছে। পুলিশকে তো কখনো এমন কোনো অধিকার দিয়ে দেওয়া হয়নি যে পুলিশ সাধারণ মানুষকে ইচ্ছে হলেই মারতে পারে, হাতে হাতের সুখ মিটিয়ে নিতে পারে। বিশেষ করে এখানে অভিযোগ উঠেছে, আবেদনকারীরা বলেছেন যে এমন একটা সময় এসেছিল রাত্রিবেলায় পুলিশ বলছে যে গান চালা, আমরা মারবো, না হলে মেরে হাতের সুখ আসছে না। এটা এক অবিশ্বাস্য ঘটনা। এই যদি হয় তাহলে তো সাজা পেতেই হবে।
অনেক ধন্যবাদ জয়ন্তবাবু, অনেক ধন্যবাদ।